শীতের সকাল আসা মানেই হলো মেয়েদের খাটাখাটনি একটুখানি হলেও কিন্তু অন্য দিনের তুলনায় বেড়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তা hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ আমি কমফোর্ট এই ফেব্রিকটা নিয়ে বসে পড়েছি। আসলে কি বলতো, শীত এলেই না একটুখানি ওই যে বিছানার চাদর হোক কিংবা হচ্ছে সোয়েটার কিংবা হচ্ছে গায়ে ঢাকা নেওয়ার চাদর, সমস্ত কিছুতেই কিন্তু একটুখানি এই যে কমফোর্টটা যদি না দিই না, তাহলে আমার যেন খুব একটা ভালো লাগে না। আর সব থেকে বড় ব্যাপার হলো ওই যে বছরের শেষে কিন্তু একবার বের করা, বছরের শেষ বলতেই আর কি বোঝাতে চাইছি যে নভেম্বর ডিসেম্বরেই তো শীতটা হয়, তো ওই যে জানুয়ারি থেকে তো আবার যদিও বা নতুন বছর আরম্ভ হয়, সেই জন্যই কিন্তু বলতে চাইলাম যে বছরের শেষে ওই একবার বের করা, যদিও বা বছরে একবারই শীতটা হয়, তো এই যে এতদিন পর বছরে একবার শীতের পোশাক আশাক বের করা, এর মধ্যে যদি এই যে কমফোর্টটা একটু না দিই কিংবা হচ্ছে একটু ভালো করে যদি রোদ না পাই জামা কাপড়গুলো সোয়েটারগুলো, তাহলে কিন্তু একেবারে ঢাকা নিতে মন হয় না, আর সোয়েটারগুলো পরতেও ইচ্ছা করে না। ওই জন্যই দেখো বর্ষাকাল আর এই হচ্ছে শীতকাল, এই দুটো কাল কিন্তু আমাকে এই কমফোর্টটা ইউজ করতেই হয়। তো চলো শীতকাল মানেই হচ্ছে কিন্তু মেয়েদের বাড়ির কাজ আরও একটু বেড়ে যায়, তার সঙ্গে হচ্ছে শরীরে খাটাখাটনিও বেড়ে যায়। সকালে উঠে থেকে যতই ইচ্ছা না করুক জলও ঘাঁটতে হয়, তার সঙ্গে হচ্ছে স্নান করতে হয়, পুজো দিতে হয়, সমস্ত কাজই কিন্তু মেয়েদের বেড়েই যায় বলতে পারো। তার সঙ্গে কিন্তু শরীরে একটুখানি কষ্টও হয়, তবে এই কষ্টগুলো না করলেও তো নয়, সংসারের কাজগুলোও পড়ে থাকে। এই গামলাটার মধ্যে যে সমস্ত সোয়েটার চাদরগুলো ভিজিয়েছিলাম সেগুলো কিন্তু আমার একেবারে ছাদ পর্যন্ত নিয়ে আসতে খুবই কষ্ট হয়েছে, যেহেতু একটা হাতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়। তো আমি কিন্তু তবু দেখো কষ্ট সৃষ্টে কিন্তু নিয়ে এলাম। আর এই যে শীতের পোশাক মানেই হচ্ছে দেখো জল যেন মনে হয় যেন ঝেড়ে ফেলানোই যায় না। আর সত্যি কথা বলতে টপ টপ করে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু দেখবে জল পড়তেই থাকে সোয়েটার থেকে চাদর থেকে। তো যতটা পারা যায় কিন্তু এটা আমি ছাদের মধ্যে নিংড়েই দেবো, কেন কি সকালবেলায় কিন্তু খুব একটা রোদ ওঠেনি। তবে হ্যাঁ, তারপরে যদিও বা উঠেছিল। আর এই যে মোটামুটি জলটা ঝরতে থাকলে কি হয় যে সারাদিনে যদি মোটামুটি না শুকায় তবুও কিন্তু নিচে নিয়ে গিয়ে মিলে দেওয়া হয়। তো আপাতত দেখো এখনো পর্যন্ত আমাদের এখানে কিন্তু খুব যে বেশি শীত পড়েছে তাও কিন্তু নয়, ঘরের মধ্যে আমাদের সারাদিনই রোদ ঢোকে, সেই জন্য কিন্তু শীতটা সেইভাবে আমি ঠিকঠাকভাবে অনুভব করতে পারছি বলে মনে করছি না। হয়তো পরবর্তী দিনে ওই শীতটা একটু বেশিই লাগবে, তবে পরবর্তী দিনে যখন শীতটা লাগে তখন কিন্তু মার্বেলের মধ্যে পা দিতে খুবই কষ্ট হয়। তবে ওই যে সকাল থেকে যেহেতু স্নান করে অভ্যাস, তাই সকালে স্নানটা না করলেও পারি না। ঘুম থেকে উঠেই ওই আমার একটাই অভ্যাস যেটা আমি কখনোই ত্যাগ করতে পারছি না, সেটা হলো সকালে উঠেই স্নানটা করা। সকালে উঠে স্নান না করলে কিন্তু মনটাও ভালো লাগে না, আর বাড়ির কাজগুলো কিন্তু একেবারেই করতে ইচ্ছে হয় না। আর কখনো সখনো যদি খুবই আর কি দেরি হয়ে যায় কিংবা হচ্ছে স্কুলের রান্না বান্নায় একটু ব্যাঘাত ঘটে, তখন কিন্তু চেষ্টা করি জামা কাপড়গুলো এমনি পরিষ্কার পরিচ্ছন্ন পরে রান্না করার।
আর সবথেকে বেশিরভাগই দিন এইটাই চেষ্টা থাকে যে স্নান টান করে আমি কিন্তু রান্না করব। আর এই অভ্যাস আমি ত্যাগ করতে পারছি না, তাই শীতকালেও কিন্তু আমার একটুখানি কষ্টও হয়। যদিও বা গরম জল করেই স্নান করি, কিন্তু ওই যে সকাল সকাল স্নানটা তো করতে হয়। আর স্নানটা করলে কিন্তু মনটা বেশ ফ্রেশও থাকে, মাইন্ডটাও ফ্রেশ থাকে, রিল্যাক্স থাকে। তার সঙ্গে হচ্ছে সারাদিনের এই যে একটা স্নান করতে হবে করতে হবে ভাব, সেটাও কিন্তু আর থাকে না। তো চলো, বাড়ির মেয়ে মানেই তো হচ্ছে একটুখানি খাটাখাটনি হবেই হবে। আর শীতকাল মানে হচ্ছে আর একটু খাটাখাটনি বেড়েই গেল, তাই না? আর শুধুই যে আমার খাটাখাটনি বেড়েছে তা তো নয়, প্রত্যেকটা বাড়ির মেয়েদেরই কিন্তু খাটাখাটনি সকাল থেকে বেড়ে যায়। কেন সকাল থেকে যদি জল ঘেটে কাজ করতে হয় তো একমাত্র মেয়েদেরকেই করতে হয়, না করলেও নয়। তো চলো, দেখতেই পাচ্ছ ওদিকে সোয়েটারগুলো মিলে দিয়েছি। আর এখানে এই যে আমি লেপের ওয়ারটা আর কি, লেপের কভারটা ওটা আর কি মিলে নিচ্ছি। এটাকেও আমি কমফোর্ট দিয়ে নিয়েছিলাম। আসলে এগুলো কাছাকাছি কিন্তু ভরা ছিল, কিন্তু তবুও এই যে এক বছর পর বের করছি, এত পরিমাণের একটা কেমন ধরনের যেন দুর্গন্ধ উঠছে। তো সেইগুলো থেকে কিন্তু আমি একেবারেই মানে ঢাকা নিতে পারবো না রোদে দিয়েও, সেই জন্য একেবারে ভালোভাবে কমফোর্ট দিয়ে মিলে দিলাম। এরপর যেমনভাবেই কিন্তু আমি ইউজ করব বেশ ভালোই লাগবে। তো চলো, দেখতেই পাচ্ছ এদিকের কিন্তু কাজ হয়ে গেল। আমি কিন্তু এবার স্নানটা সেরে ফেলবো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নানটাও হয়ে গেছিল। আর এখানে দেখো পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি। যেহেতু এখন শীতকাল সেহেতু ফুলটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে কম দিচ্ছে, মানে ওই কোনো রকমে আর কি দুই একটা ফুল ফুটছে, তাছাড়া কিন্তু একেবারে গাছের মধ্যে ফুল হচ্ছে না। তো এখানে দেখো আমি অফ ক্যামেরায় এখানে একবার বাজার গেছিলাম, তো তার মধ্যে বাজার থেকে এসেই কিন্তু রান্না বান্না করতে শুরু করেছি। তবে হ্যাঁ, বাজার যাওয়ার আগেই আমি ভাতটা আর ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো ওদিকে ভাতটা হতে থাকছে, আর ওদিকে আমি ডালটা আর কি ফোড়ন দিয়ে নিলাম। এদিকে ডালটাও হয়ে গেল। আর আমি কি বলতো বন্ধুরা, আজকে মাছ নিয়ে এসেছি, কিন্তু ওই বাড়ি থেকে ফোন করেছিল, মানে মাদের বাড়ি থেকে ফোন করেছিল যে ওখানে রান্না হয়ে গেছে, মাছটা তো এখান থেকেই দিয়ে পাঠাবে। তো আমি এখানে চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে আজকে আর মাছ না করলেই ভালো হয়, কেন কি এদিকে আমার ছেলেও মাছ খায় না, আর আমার জন্য যখন দুই পিস মাছ আসবেই তখন আর খাওয়ার মতো লোকই বা কোথায়। এরকম চিন্তা ভাবনা করতে করতেই মনস্থির করলাম যে এখানে আলু ভাজা করব। এই ধরনের আলু ভাজা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, আসলে ওর বাবাও খেতে খুব ভালোবাসে। আর ওদিকে ডালটা তো করে নিয়েছিলাম, তো এই আলু ভাজা ডাল হলো, তার সঙ্গে কিছুটা বাড়তি আর কি ফুলকপি পড়েছিল, তো সেই ফুলকপি আলু আর তার সঙ্গে হচ্ছে ডিমের ঝোল করে দেবো। আর এই হচ্ছে আজকের মেনু। আর তার সঙ্গে হচ্ছে পোস্ত আর মাছ ওই বাড়ি থেকে এসেছে। তো এই যে মেনুটা হয়েছে এটাই কিন্তু যথেষ্ট আমাদের জন্য। এই যে দেখতেই পাচ্ছ মাছগুলো আমি আপাতত কৌটোর মধ্যে ভরে একেবারে ফ্রিজে রেখে দেবো। আর যদি বা ছেলে খেত তাহলে হয়তো একটুখানি মাছের ঝোল করতাম, কিন্তু ছেলে খাওয়ার নয়, সেই জন্যই কিন্তু আমি আর করবো না। এদিকে ছেলেকে সকাল থেকেই কিন্তু একটুখানি পড়তে বসিয়েছিলাম, ফ্রিজের মধ্যে মাছটা ভরে দিলাম। তারপরেই দেখো আমি কিন্তু তরকারি যেটুকু বাকি আছে সেটুকু কমপ্লিট করে ছেলেকে মাঝে স্নান সারাতে হবে। আসলে কি বলতো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে রবিবারের হচ্ছে ছেলের যেহেতু পরীক্ষা নেই সেহেতু খেলাধুলা তো করবেই, সেই জন্য কিন্তু আমার কাজের মাঝেও খেলতে চলে গেছে, আর আমাকে কিন্তু এই কাজগুলোকে সামলে নিতে হচ্ছে। তবে ওই যে ঘড়ির কাঁটা যখন দেখি রবিবারের টাইম দিচ্ছে, তখন কিন্তু মনের মধ্যে একটাই চিন্তা ভাবনা থাকে, যেহেতু ছুটির দিন সেহেতু কিন্তু একটুখানি ঢিলেমি করব। তবে শীতকালে যদি ঢিলেমি দিই তাহলে কিন্তু কষ্টটা নিজেরই হয়। এই যে সকাল থেকে এতটা তাড়াহুড়ো করে কাজ করতে হয়, আজকে ভাবলাম রবিবার, সেই জন্য কিন্তু ছেলেকে স্নান সারাতেও দেরি হয়ে যায়।
তো চলো রবিবার হোক কিংবা সোমবার হোক, যে কোনো দিনই হোক না কেন প্রত্যেক দিনের রুটিন তো ওই সেমই, শুধুমাত্র ছেলে স্কুল যাওয়াটা বাদ দিয়ে। তো এদিকে দেখো রান্নাবান্নাটা হতে থাকছে, এদিকে মশলাটা করে নিচ্ছি আমি ওই যে ডিমের ঝোলের জন্য। আর এখনকার পেঁয়াজগুলো না বন্ধুরা একেবারে ভালো দিচ্ছে না, মানে দোকান থেকেই আনছি যখন তখন কিন্তু একেবারে ভালো লাগছে না পেঁয়াজগুলো, ওই কোনো রকম কাজ চালিয়ে নেওয়ার জন্য। তবে কাঁচা পেঁয়াজগুলো খেতে একেবারেই ভালো লাগে না। আর এই যে দেখতেই পাচ্ছ টমেটোটা আমি কেটে নিচ্ছি, এটাও কিন্তু মশলার জন্যই। আর এই মশলাটাও কিন্তু আমি একটা পেস্ট করে নেব। আর আজকে ওই যে বললাম এক তরকারি ভাতই করছি, মানে ভাজা ডাল আর একটা ওই যে ডিমের ঝোল, বাস এইটুকুই করছি। আর যেহেতু তরকারি দিয়ে পাঠাবে সেই জন্য কিন্তু আরও বিশাল কিছু যে তরকারি করব তা কিন্তু করছি না। একার সংসারে কতটাই বা করবো তাই না বলো? এই যে কাজ করতে করতে এর মাঝে আমাকে রান্না বান্না করতে হয়, ছেলে সামলাতে হয়, ছেলেকে পড়াশুনো করাতে হয়, তার সঙ্গে বাড়ির টুকিটাকি খুঁটিনাটি কাজ, ঠাকুর সেবা, সমস্ত কিছুই তো একটা বাড়ির বউ হিসেবে আমাকে সামলাতেই হয়। আর ওই যে ঘড়ির কাঁটা কখন যে 24টা ঘন্টা পার করে দেয় সেটা কিন্তু আমার আর বোঝার বাইরে থাকে। আমার মনে হয় শুধুমাত্র আমার নয়, প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফদেরই কিন্তু এই একই সমস্যা। শীতকাল এলে কিন্তু ঘড়ির কাঁটার সঙ্গে একেবারে পেরে ওঠা যায় না। আর বেলা যতই কিন্তু গড়িয়ে আসে ততই যেন মনে হয় আমার এখনো পর্যন্ত কাজ হয়নি। এদিকে সারাদিনের ক্লান্তি দূর করার মতো যে দুপুর টাইমে একটুখানি রেস্ট করব, সেই রেস্টের টাইমও কিন্তু প্রত্যেক দিনই হয়ে উঠছে যে আমি পাচ্ছি না। আর প্রত্যেক দিনই এইটাই চিন্তা ভাবনা থাকে যে ছেলে আসার আগে কিন্তু, মানে ছেলে স্কুল থেকে আসার আগে যেন আমি কাজগুলোকে সব কিছু সামলে নিতে পারি, আর রাত্রিবেলায় যেন ঠিকঠাকভাবে ওকে আর কি পরীক্ষার জন্য আমি বসাতে পারি। ছেলের হচ্ছে কালকে অঙ্ক পরীক্ষা, আর সেই জন্যই কিন্তু আমাকে সময়টা একটুখানি বেশিই দিতে হবে। আর সবথেকে বড় ব্যাপার কি বলতো বন্ধুরা, অঙ্ক পরীক্ষা মানে একটু হচ্ছে ছেলেকেও মনোযোগ দিতে হয়, তার সঙ্গে হচ্ছে নিজের মনোযোগটাকেও একটু বাড়াতে হয়। আর শীতকাল মানে এই যে কাজের থেকে তো আমি কোনো রকমের নিস্তার পাচ্ছি না, যে কখন যে করে উঠবো, কখন যে সেরে উঠবো সব রকম কাজ, এই চিন্তায় মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। এর মধ্যে দেখো ঘড়ির কাঁটায় কিন্তু আজকে একেবারে 1টা বেজে গেছিলো। যেহেতু সকাল থেকে অনেক কিছুই ভাবছিলাম যে এটা করব সেটা করব, এদিকে কিন্তু ঘড়ির কাঁটা ছুটতে থাকছিল। যাদের এদিকে একা ঘর তাদের পক্ষে কিন্তু দেখো সংসারের কাজগুলো যেখানে অগোছালো হয়ে পড়ে থাকে সেখানেই পড়ে থাকে। দ্বিতীয়বার তুমি হাত দেবে তবেই কিন্তু ওই কাজটা হবে, তা না হলে কিন্তু যে সমস্ত অগোছালো জায়গা আছে সেগুলো অগোছালোই হয়ে থাকবে, তাই না বলো? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ডিমের ঝোলটাও হয়ে গেছিলো। আর এই যে ডিমের ঝোলটা না খুবই টেস্টি হয়েছিল, মানে টেস্টি হয়েছিল বলতে আমার ভাইপোর মুখেই শুনলাম যে টেস্টি হয়েছিল। আমার ভাইপোও কিন্তু ডিমের ঝোলটা খেয়েছিল, ওই জন্য ওই বলছিল। তো চলো এদিকে রান্না বান্না হয়ে গেল, আর কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। ডিমের ঝোলটা তো আমি এই যে ধনেপাতাটা দিয়ে দিলাম, আর এখানে দেখতেই পাচ্ছ ডাল হয়েছে, তার সঙ্গে এই যে আলু ভাজাটা হয়েছিল। আর এই যে ডিমের ঝোলটা এটাও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে এখানে বাড়ি থেকে মানে মাদের বাড়ি থেকে এই যে মাছ দিয়েছিল, তো কাতলা মাছ বেগুন দিয়ে করেছিল, তো ওটাই আর কি এনেছিল। তো আমি কিন্তু মাছ খেয়েছিলাম আর ছেলেরা কিন্তু ডিম খেয়েছিল।
আর এখানে আর একটা আইটেম ছিল, সেটা হচ্ছে পোস্ত, মানে পেঁয়াজ পাতার পোস্ত, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এদিকে কিন্তু খাওয়া দাওয়ার সময় হয়ে গেছিলো, আর তার আগে কিন্তু গ্যাসটা মুছে নিই, মানে ওই যে ছেলেকে এখনও স্নান সারানো হয়নি, তো এখন চেষ্টা করছি গরম জলে স্নান করানো, সেই জন্যই কিন্তু গ্যাসটা মুছে তারপর একেবারে গরম জল করব, আর গরম জল করে স্নান করিয়ে তারপর একেবারে খাওয়াতে বসাবো। শুধুমাত্র আমি বলে নয়, প্রত্যেকটা বাড়ির বউদেরই কিন্তু শীতকাল মানেই হচ্ছে খাটাখাটনি একটুখানি বেড়ে যায়, আর আমারও ঠিক তাই, দেখতেই পাচ্ছ রান্না বান্না খাওয়া দাওয়া সমস্তই সারতে হবে, তবে কি বলতো টাইমের মধ্যেও সারতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার গ্যাসটা মোছা হয়ে গেল, সবাই মিলে দেখো এখন খেতে বসেছি, ভাইয়ের ছেলে আছে, আমার ছেলে আছে, মা আছে আর আমি আছি। তো এই যে খাওয়া দাওয়া সারতে থাকি, আর আশা করছি আজকের ব্লগটাও ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি এবং টাটা।